ঈমানের বড় দাম, ঈমানওয়ালা মানুষের বড় দাম, ইখলাসওয়ালা মানুষের বড় দাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি যাররা পরিমাণ ঈমান নিয়ে কবরে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনো এক সময় তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহ চাইলে সে হাসরের ময়দান থেকে সে জান্নাতে প্রবেশ করতে পারবেন, যদি আল্লাহ তাআলা তার উপরে ইহসান করেন। ঈমানের বড় দাম, ঈমান এক মহামূল্যবান সম্পদ। ঈমানওয়ালা ব্যক্তি এই দুনিয়ার জমিনে হায়াতে জিন্দেগিতে যাহা কিছু করবে সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। ইখলাসের সাথে যদি এক জাররা পরিমাণ আমল করতে পারে, অল্প আমল করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই অল্প আমলের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজাতের ব্যবস্থা করে দিবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে যদি ইখলাসের সাথে ওই অল্প আমল করতে পারি, দিলের মধ্যে যদি এই ইয়াকিন বসাইতে পারি যে এক আল্লাহর জন্য আমি ইবাদত করছি, এক আল্লাহ তিনি অদ্বিতীয়, তিনি একমাত্র ইবাদতের উপযুক্ত, তিনি আমার খালেক, তিনি মালিক, তিনি রাজ্জাক, তিনি রিজিকদাতা, তিনি হায়াতের মালিক, তিনি জীবিত, তিনি জীবনদাতার মালিক। আত্মবিশ্বাস অন্তরের মধ্যে রেখে ইখলাসের সাথে যদি যাররা পরিমাণ নেক আমল করে, হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই অল্প যাররা পরিমাণ আমলের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজাতের ব্যবস্থা করে দিবেন। ওই কঠিন হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করে দেওয়ার জন্য উসিলা খুঁজবেন। তার সারা জীবনের মধ্যে যদি একটা সেজদাও সে ইখলাসের সাথে করে থাকে, ঈমানকে পরিশুদ্ধ করে ইখলাসের সাথে যদি সে তার জীবনে কোনোদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একটা সেজদা দিয়ে থাকে, তো আল্লাহ রব্বুল আলামিন ওই একটা সেজদার বিনিময়ে তাকে নাজাতের ব্যবস্থা করে দিবেন।
ইখলাসের সাথে ইখলাসওয়ালা জীবনের কারণে, ইখলাসওয়ালা একটি সেজদার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি এই দুনিয়ার জীবনে ঈমান ছাড়া জীবন যাপন করে, সে তার জিন্দেগিতে যা কিছুই ভালো কাজ করুক না কেন, যত কিছুই ভালো কাজ করুক না কেন, সে যার্রা পরিমাণও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রতিদান পাবে না। ঈমান ছাড়া কোনো ব্যক্তি যদি দুনিয়াতে বসবাস করে, আর এই বসবাসের কারণে সে যদি ভালো কানো ভালো কোনো কাজ করে থাকে, এই ভালো কাজ করার কারণে দুনিয়ার মানুষের কাছে সে প্রশংসা লাভ করতে পারে, কিন্তু ঈমান হারা হওয়ার কারণে আল্লাহর কাছে সে যার্রা পরিমাণও কোনো সওয়াব পাবে না। মোহতারাম হাজিরিন, ঈমান বড় দামি এক সম্পদের নাম। ঈমান আমাদেরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। হাদিসে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমরা জানতে পেরেছি, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন, তিনি বলেন আমরা একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির ছিলাম, উপস্থিত ছিলাম। ইদা তলা আলাইনা রাজুলুন, এমন সময় হঠাৎ এক আগন্তুক ব্যক্তি আমাদের মাঝে আসলো। শাদীদু বিয়াদিস সিয়াব, যে তার পরনের ছিল সাদা ধবধবে পোশাক, শাদীদু সাওয়াদিস শা'রি, এবং তার মাথার চুলগুলো ছিল কালো কুচকুচে। লা ইউরা আলাইহি আসরুস সাফার, এবং তার শরীরের মধ্যে কোনো সফরের চিহ্ন পাওয়া যায়নি। আমরা তার সফরের তার শরীরের মধ্যে সফরের কোনো আলামত আমরা পাই নাই। ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদুন, এবং সে যে আমাদের এলাকার না, দূর থেকে সে সফর করে এসেছে, তার সফরের কোনো আলামত আমরা পাই নাই এবং আমাদের উপস্থিতি মানুষগুলোর মধ্যে কেউ আমরা তাকে চিনি না। হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, সে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বসলেন। ওয়া ওয়াদাআ কাফফাইহি আলা ফাখিদাইহি, এমন ভাবে বসলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে বসলেন। ওয়াকালা, এবং আগন্তুক ব্যক্তি বললেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে ইসলাম সম্পর্কে জানাও, ইসলাম কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ইসলামু আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ইসলাম হলো আল্লাহ এক আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করা, এই কথার সাক্ষ্য দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি একমাত্র ইবাদতের উপযুক্ত। এবং এই কথা সাক্ষ্য দেওয়া, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত একজন বান্দা ও রাসূল। শুধু তাই নয়, এ কথারও সাক্ষ্য দেওয়া, ওয়া তুকিমাস সালাহ, এবং নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠা করা, ওয়া তুতিয়াজ যাকাহ, এবং যাকাত প্রদান করা, ওয়া তাসুমা রমাদান, এবং রমাদানের সওম পালন করা, ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতাআ ইলাইহি সাবিলা, আল্লাহর কোন বান্দার পক্ষে যদি সম্ভব হয় আল্লাহর ঘর জিয়ারত করা, বাইতুল্লাহ শরীফের তাওয়াফ করা, হজ করা, তাহলে তার পক্ষে সে যেন হজ আদায় করে। এই হলো ইসলাম। এরপরে ওই আগন্তুক ব্যক্তি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, আখবিরনি আনিল ঈমান, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে বলো ঈমান কি জিনিস? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন তুমিনা বিল্লাহ, ঈমান হলো আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন ঈমানওয়ালা হলো ওই ব্যক্তি যে আল্লাহ তাআলার উপরে বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহ তাআলার গায়েবের উপরে বিশ্বাস স্থাপন করেছে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ, এবং নামাজ আদায় করেছে, নামাজ প্রতিষ্ঠা করেছে। ওয়া ইউতুনাজ যাকাহ, এবং যাকাত আদায় করেছে।
ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এবং নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা যাহা কিছু অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন, সেগুলোর উপরে বিশ্বাস স্থাপন করবে। এবং নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যত নবী এবং রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, তাদের উপরে যে ওহী নাজিল করেছেন, সে ওই ওহীগুলোর উপরে বিশ্বাস স্থাপন করবে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, এবং আখিরাত দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তুমিনা বিল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করবে, আল্লাহ তাআলার সাথে সংশ্লিষ্ট যাবতীয় বিষয়গুলোর উপরে বিশ্বাস স্থাপন করবে। ওয়া মালাইকাতিহি, এবং আল্লাহ তাআলার সমস্ত ফেরেশতাদের উপরে বিশ্বাস স্থাপন করবে। ওয়া কুতুবিহি, এবং আল্লাহ তাআলা যত কিতাব নাজিল করেছেন সমস্ত কিতাবগুলোর উপরে বিশ্বাস স্থাপন করবে। ওয়া রুসুলিহি, এবং আল্লাহ তাআলা যত নবী এবং রাসূল প্রেরণ করেছেন সমস্ত রাসূলদের উপরে বিশ্বাস স্থাপন করবে। ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাত দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করবে। ওয়া তুমিনা বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি, এবং এর উপরে বিশ্বাস স্থাপন করবে, তার তাকদীরের মধ্যে ভালো মন্দের উপরে বিশ্বাস স্থাপন করবে। এরপর ওই আগন্তুক ব্যক্তি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আখবিরনি আনিল ইহসান, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে বলো ইহসান কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহসান হলো ওই বিষয়ের নাম, ওই জিনিসের নাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাহ। ইহসান হলো ওই বিষয়ের নাম যে একজন বান্দা সে যেন মনে করে আমি যাহা কিছু করতেছি সব কিছুই আমার রব আমাকে দেখছেন। ইহসান হলো ওই জিনিসের নাম, সে যাহা কিছু করবে সব কিছুই যেন বলে আমি আমার রবকে দেখতে পাচ্ছি। সে যখন ইবাদতের মধ্যে দাঁড়িয়ে যাবে, ইবাদত করার সময় সে যেন মনে করে আমি আমার রবকে দেখতে পাচ্ছি। ফাইল্লাম তাকুন তারাহু, আর সে যদি আল্লাহ তাআলাকে না দেখতে পায় তাহলে সে যেন এই কথা মনে করে, এটা যেন বিশ্বাস করে, এটা যেন তার মনের মধ্যে অনুভা অনুধাবন করে। ফাইন্নাহু ইয়ারাহ, আমি যেহেতু আমার রবকে দেখতে পাই না, কিন্তু আমার